শীতের মৌসুমটা হচ্ছে সবজির মৌসুম, আর এই মৌসুমটা এমনি ভালো না লাগলেও সবজির জন্য খুবই ভালো লাগে, বিভিন্ন রকমের সবজি খাওয়া যায়। আর এই তো বথুয়ার শাক রান্না করে নিচ্ছি প্রায় 9-10 বছর পরে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি আলাদা ছোটো একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। তো এই তো বথুয়ার শাক বেছে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দুপুরে লাঞ্চের সময় হয়ে গেছে। তো এই তো গতকালের দেশি মুরগির ঝোলের তরকারি ছিল, সেটা দিয়ে লাঞ্চ করে নিচ্ছিলাম। যেহেতু বথুয়া শাকটা আমার খুব পছন্দের একটা শাক, তো আমি যেহেতু অনেকদিন পরে এটা হাতে পেয়েছি আর মিস করিনি, দেরি করিনি। ঘুম থেকে সকালে উঠে আমি বথুয়া শাকটা ক্লিন করে নিয়েছিলাম। আর তো আগের তরকারি দিয়ে লাঞ্চ করে ভাবলাম দুপুর থাকতে, মানে দিন থাকতে দিনের আলোতে ভিডিওটা করে ফেলি আর রান্নাগুলোও সেরে ফেলি। যে কথা সে কাজ। লাঞ্চ করে উঠে কিন্তু আমি আর একটুও রেস্ট নিইনি। এখানে আমি শাকটা সিদ্ধ বসিয়ে দিচ্ছিলাম কাঁচামরিচ আর লবণ দিয়ে। আর পাশের চুলায় হচ্ছে বাটা মাছ ভেজে নেব। বাটা মাছটা আজকে ভুনা করব। সব কিছু আজকে নিজের পছন্দের খাবার রান্না করতেছি, আর অনেকদিন পরেই মজার মজার খাবারগুলো খাবো, এটা ভেবে তো খুবই ভালো লাগতেছিলো। আসলে শীতটা পার্সোনালি আমার কাছে খুবই একটা ভালো লাগে না, মনে হয় যে গরম যত হোক তারপর শান্তি, শীতে কেন যেন শান্তি পায় না। তবে সবজি খাওয়ার জন্য মনে হয় যে শীতটা দরকার, কারণ শীতের মধ্যে কিন্তু নানান রকমের সবজি খাওয়া যায় নিত্য নতুন, আর খুবই ভালো লাগে শীতের সবজিগুলো খেতে। তো শাকটা পাশের চুলায় দিয়েই তো বাটা মাছগুলো ধুয়ে নিয়েছিলাম খুব সুন্দর করে। এখানে আদা রসুন পেস্ট, সাথে ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে একত্রে মেখে নিয়ে এই তো মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই বাটা মাছটা আজকে হচ্ছে ভুনা করে নিব। এটাও কিন্তু প্রথমবারের মতো আমার সংসারে, যেহেতু লাবিবের আব্বু কখনোই বাটা মাছগুলো আনেনি বা চিনতো না, তো কালকে আমি গিয়ে নিয়ে আসছিলাম যে খেয়ে আগে কেমন লাগে দেখে তারপরে হচ্ছে যে আবার খাবো। যেহেতু ঢাকা শহরে কিন্তু আমরা ভালো পানির মাছ খুবই কম পাই, বেশিরভাগই দেখা যাচ্ছে যে মাছের গন্ধ খাওয়া যায় না, যতই পরিষ্কার করি না কেন, ধুই না কেন, তারপর একটা গন্ধ লাগে। তবে এই মাছগুলো গন্ধও ছিল না, আবার খেতেও বেশ মজা ছিল, কারণ খাওয়ার পরে রিভিউটা যেহেতু দিচ্ছি। আর এই তো মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছিলাম। লাবিবের আব্বুর কথা ছিল মাছগুলো যেন কড়া করে ভেজে তারপর রান্না করি, যে কথা সেই কাজ। আর এই তো এদিকে হচ্ছে যে শাকটা বাগার দিয়ে দিচ্ছি, মাছটা ভাজা হয়ে গিয়েছে। পাশের চুলায় রেখে আমি এখানে রসুনটা বাগারের জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি। লাল করে রসুনটা ভেজে নিয়ে তারপর পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ভেজে তারপরে অ্যাড করে দিয়েছি সিদ্ধ করে রাখা সেই বথুয়া শাকটা। আর এইটা দিয়ে ভাতটা কিন্তু আমি অনেক মজা করে খেয়েছি, প্রায় এক প্লেট ভাত খেয়েছি শুধু শাক দিয়ে। পরে হচ্ছে যে অল্প একটু ভাত নিয়ে মাছ দিয়ে খেয়েছি। মানে শাকটা অনেকদিন পর খাওয়ার পরে মানে আমার কাছে এত তৃপ্তি সহকারে ভাত খেয়েছি, এত ভালো লাগতেছিল আমার কাছে বলে বোঝানোর মতো না। যাই হোক, শাকটা হয়ে গেছে। এদিকে মাছটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর ঝোলের পানি দিয়ে তো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছিলাম। তো ধনিয়া পাতা দিয়ে মাছ ভুনাটা খেতে বেশ ভালো লাগে। আর ধনিয়া পাতাটা হচ্ছে যে প্রায় কিছু ধনিয়া পাতা লাল হয়ে গেছে, অনেকদিন হলো লাবিব আব্বু নিয়ে আসে রাখছে ফ্রিজে। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত।